এই মুহূর্তে যেটা নিয়ে এসেছি সেটা দেখলে অবাক হবেন যে আমরা রাঁধুনি সেমাই খেয়ে থাকি, কুলসুম সেমাই আছে, বসুন্ধরা সেমাই আছে, আরো অনেক রকমের সেমাই খেয়ে থাকি। তো এটা দেখেন একদম রাঁধুনি কুলসুম বলেন যাই বলেন তার থেকে কোনো অংশে কম না। এটা হচ্ছে ডিলাইট ভার্মিসিলি সেমাই, সানাউল্লাহ ফুড প্রোডাক্টের একটি পণ্য, সেটা হচ্ছে ডিলাইট ভার্মিসিলি সেমাই। একটু জুম করে দেখান দুই পাশে কত সুন্দর ইউ আকৃতির করে দেওয়া, কোথাও কোনো ভাঙা চোরা কোনো কিছুই নাই, একদম সুন্দর ফ্রেশ সেমাই। এটা হচ্ছে কিচেন ক্লিনার, রান্নাঘরে অনেক ময়লা আবর্জনা পড়ে তো সেগুলো দাগ তোলার জন্য আছে কিচেন ক্লিনার আছে। আমাদের কাছে ব্রাশ আছে, টুথপেস্ট, লাইট, আরো আছে হ্যান্ড ওয়াশ আছে। এটা হচ্ছে ডিওয়েল, যেটাকে আমরা গুঁড়ো সাবান বলি, এই গুঁড়ো সাবানের এটা হচ্ছে লিকুইড। তো এ পাশে দেখাচ্ছি এটা হচ্ছে গায়ে দেওয়া সাবান। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গায়ে দেওয়া সাবান। তো খুলে দেখাচ্ছি একটু, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সাবান, দেখেন একদম অরিজিনাল সাবান। আরো আছে আমাদের কাছে বিভিন্ন রকমের সাবান আছে, ভিমবার আছে, অনেক কিছু আছে। ওই পাশে লাইট আছে, ডিওয়েল ফ্লোর ক্লিনার আছে, রিক্সল আছে, অনেক কিছু আছে। এই যে ভিমবার, রান্না বান্নার কাছে প্রতিনিয়ত যেটা কাজে লাগে সেটা হচ্ছে ভিমবার। তো ভিমবারটাকে দেখাই আমরা, একদম অরিজিনাল, কোনো অংশে কম না। আপনার ভিম বলেন আর অন্য যাই বলেন তাদের থেকে কোনো অংশে কম না, একদম গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবেন এই ভিমবার। সবকিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে এবং সীমিত পরিসরে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের কাছে আসতে পারেন। একদম পাঁচ হাজার থেকে শুরু করে আপনারা যারা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারবেন। কন্ডিশনে আগে একটি টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না, আপনারা কন্ডিশনে মাল বুক দিবেন, মাল আপনার কাছে পৌঁছাবে, আপনারা মাল দেখে শুনে তারপরে কন্ডিশনে টাকা নিয়ে আপনারা আপনাদের মাল তুলে নিতে পারবেন। তো এই ছিল সানাউল্লাহ ফুড প্রোডাক্টের সকল প্রকার আইটেম।